Hello guys, welcome to my another video. It's your friend Eshan back with another video. আমরা চলে আসছি ছুটি রিসোর্ট গাজীপুরে। ছুটি রিসোর্টের বয়স চোদ্দ বছর। পাবনা জেলার আকবর বাউল এ রিসোর্টে বিভিন্ন অকেশনে গান গেতে আসেন। গান গেয়েই তার সংসার চলে। আমরা গান শুনছি, আপনাদেরকেও গান শোনাচ্ছি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজাল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজাল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
গাইস দেখেন, এখানে কিছু মানুষ গান গাচ্ছে, অনেক সুন্দর গান পারে তারা,
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি,
অনেক সুন্দর গান গায়। দেখেন তাদের কাছে দুইটা মানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আছে, একটা গিটারের মতো আর একটা ডোল আছে এরকম।
এই দুনিয়া তাল বাহানা বুঝলাম না রে একরতি, আমি হব আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়া তাল বাহানা বুঝলাম না রে একরতি, ঘরের ওই রমণী বড় কাল নাগিনী, ঘরের ওই রমণী বড় কাল নাগিনী, ভজন বিন আমার ভীষণ ছাড়লো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজাল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না। শিশুকালে ছিলাম ভালো, থাকতাম মায়ের কোলে, না ছিল সংসারের জ্বালা, সবই থাকতাম ভুলে। শিশুকালে ছিলাম ভালো, থাকতাম মায়ের কোলে, না ছিল সংসারের জ্বালা, সবই থাকতাম ভুলে। দেখা দিল যৌবনে উতাল করতে ফাগুনে, দেখা দিল যৌবনে উতাল করতে ফাগুনে, চলিয়া মরি কেউ দেখলো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজাল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না। আমার পুত্র কন্যা শুভ শান্ত লয়ে দিন কাটাই, শাউনের আগুনে আমি পুড়ে হইলাম ছাই। পুত্র কন্যা শুভ শান্ত লয়ে দিন কাটাই, শাউনের আগুনে আমি পুড়ে হইলাম ছাই। শোনে না কথা পানে পাই ব্যথা, শোনে না কথা পানে পাই ব্যথা, সালামের মমতা কাজে লাগলো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন পারি না, আজাল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজাল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজাল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
গাইস, আজকে আমরা গাজীপুর ছুটি রিসোর্টে এসেছি।
সেখানে
এখানে একজন গান গাচ্ছে, তার নাম জিজ্ঞেস করবো এখন।
হ্যাঁ বাবুল, তার সাথে পরিচয় হয়।
আমার নামটা হচ্ছে, জি আমার নামটা হচ্ছে আকবর বাউল আমার নাম।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি? আপনি এখানে কত বছর ধরে কাজ করেন?
আমি এখানে এই ছুটিটা হয়েছে আমি এখানে গান করি,
কতদিন ধরে গান গান? কত বছর?
কত বছর?
তাও তো চোদ্দো পনেরো বছর তো হবেই।
চোদ্দ পনেরো বছর। চোদ্দ পনেরো বছর
আমি এখন এখানে গান করি ইনশাল্লাহ।
সবসময় গান গাইতেছে।
জি, যখন ডাকে তখন আসি আর কি।
আপনার বাড়ি কোথায়?
বাড়িটা পাবনা ডিস্ট্রিক্ট।
পাবনায়। বাসা থাকেন এখানেই থাকেন?
আমি থাকি সফিপুরে থাকি। কোন আবার সফিপুর আছেন ওখানে?
প্রতিদিনই আসেন না শুক্রবার শুক্রবার কল করে আপনি?
না, যখন কল করে আর কি। জি
Thank you, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ঠিক আছে, আমরা বাউল, তোমার জন্য দোয়ার, তোমার জন্য আমার দোয়ার হল, তুমি ভালো থাকবা ইনশাল্লাহ।
হ্যাঁ।
আল্লাহ তোমাকে ভালো রাখুক। ধন্যবাদ।